হবে। ওর নাকি আমার গলাটা ভালো লেগেছিল, ভাবতো যে
হ্যাঁ, আমি শুনতাম এর গলাটা কত সুন্দর।
বা
Hey guys, welcome back to my channel. এখন আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি বান্ধবীদের সাথে দেখা করতে যেতে। আরে ভুল করছো, আমি আমার বান্ধবীর সাথে, ও ওর বান্ধবীর সাথে আর কি। তো যাই হোক, এখানে এলে না আমার ওর সাথে মানে দিব্যার সাথে কথা না বললে, দেখা না করলে ঠিক ভালো লাগে না। আর দেখো বলতে বলতে আমরা ভদ্রেশ্বর থেকে পৌঁছে গেছি শেওড়াফুলি, আর আমলকিও কিনেছিলাম। এখনো চলে যাবে, মানে আমার বোন চলে যাবে ওর বান্ধবীর বাড়ি, আর আমি চলে যাবো আমার বান্ধবীর বাড়ি। তো এখন আমরা শেওড়াফুলি নেমে দেখো এই যে পুকুরটা দেখাচ্ছি না, এই পুকুরের যে জায়গাটা ভাঙা ছিল ওই জায়গাটা আমরা ফুচকা খেতাম কম্পিউটার সেন্টারে এসে। তো কম্পিউটার সেন্টার থেকে ওর সাথে আমার ফ্রেন্ডশিপটা শুরু হয়েছিল। আর বলতে বলতে দেখো চলে এসেছি ওর ফ্ল্যাটের কাছাকাছি। আমি তো বেরিয়েছিলাম সকাল সকাল, কিন্তু এতটা রোদ সেদিন ছিল যে কি বলবো। এখন আমি ওর ফ্ল্যাটে ঢুকেও গেছি, নিচে রয়েছি, লিফটে করে আমি যাইনি, আমি সিঁড়ি দিয়েই যাতায়াত করি। আর দেখো ওদের নেম প্লেটটাও আমি দেখিয়ে দিলাম। এখন দরজা খুললেন ওর দাদু, এটা হচ্ছে ওর দাদু, আর এখানে ঠাকুমাও রয়েছে। আর এখন আমি যাব ভিতরে, এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর। আর এখানে রয়েছে কাকিমা। কাকিমা দিব্যার মেয়েকে মানে পুচকুকে আর কি আমাদের দুধ খাওয়াচ্ছে। আর দিব্যা গেছে স্নানে। এবার দেখো স্মাইলটা দেবে, ওই দেখো, দেখেছো এই স্মাইলটা দেখতে আমার ভীষণই ভালো লাগে। তো যাই বা হোক, ও সুস্থ থাক, ভালো থাক, এই কামনাই করি। আর দিব্যা কতক্ষণে আসে দেখা যাক। এখন ম্যাডাম তো স্নানে গেছেন, বলেছিলাম যে তাড়াতাড়ি স্নান করে নিবি, গিয়ে অনেক গল্প আছে, তোর সাথে গল্প করব। ম্যাডাম এসে দেখছি তখনও স্নান করেননি। কাকিমা বললো যে স্নানে গেছে, তুমি একটু বসো, চলে আসবে।
কেমন লাগছে বল এই লাইফ? তোর একটু বক্তৃতা দিয়ে দিন
আর ও দেখেছো মহারানীর মতো মাথায় হাত দিয়ে শুয়ে রয়েছে। এখন দিব্যা থেকে ওর এক্সপিরিয়েন্স গুলো শুনে নেওয়া যাক।
না, এই লাইফটা কেমন ভালো লাগছে?
সব এক্সপিরিয়েন্সই করতে ভালো লাগে।
ওরে বাবা,
আমার মেয়ে বক্তব্য দিচ্ছে।
বাবা বাবা, কিন্তু ওর ভাষা আমরা বুঝতে পারছি না, এটাই হচ্ছে তফাৎ।
দেখছিস তো,
এ কি বলছে?
দেখ কতটা খুশি ও আমার কাছে এসে দেখ।
তুই দে, মামার খাট ভেঙে দিবি না।
প্রথম প্রথম না ও আমার কাছে আসতে চাইছিল না, আর জোর করে নিল না, খুব কান্নাকাটি করছিল দিদার কাছে, মার কাছে যাওয়ার জন্য। তারপর আস্তে আস্তে আমি দেখো ঠিক ফ্রেন্ডশিপ করে নিয়েছি ওর সাথে। এখন আমার কাছে দেখো কোনো কান্না নেই, কিচ্ছু নেই। জানিও যদিও ফোনটাও দেখছে, কিন্তু তাও দেখো বলতে বলতে ওর সাথে এতটা বন্ধুত্ব করে নিয়েছি, আমার কাছে ঘুমিয়েও গেছে। আর ওদিকেও দিব্যা একটু ব্যস্ত ছিল, তাই আমি ভাবলাম যে আমি ঘুম পাড়িয়ে দিই। আর দেখো কি সুন্দর আরাম করে ঘুমিয়ে গেছে, কারণ এর আগে সোনাইকেও তো এভাবেই ঘুম পাড়াতাম, তাই সেই এক্সপিরিয়েন্সটা কাজে লেগে গেছে আজ। যাই হোক, এখন ঘুমাচ্ছে ঘুমাক, আমরা দুজনে খুব তাড়াতাড়ি খেয়ে নিই। কারণ কি বলতো, উঠে গেলে না দুজনের মধ্যে কারোরই খাওয়া হবে না। আমাদের ইচ্ছা আছে যে দুজনে একসাথে খাবো, ওকে কাউকে না কাউকে তো ধরতে হবে, তাই ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমরা চটপট করে খেয়ে নিই। এবং বিশাল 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 গল্প জমে আছে দুজনের মনের মধ্যে, তাই সেই গল্পগুলোও তো সারতে হবে।
বলতে বলতে এখন সন্ধ্যা হয়ে গেছে। কাকু এখানে নিয়ে চলে এসেছেন চুমুর, তারপর হচ্ছে ফুচকা। কাকিমা বলছিলেন যে চপ মুড়ি এনে খেয়ে দে, তারপর যাবো। আমি বললাম না, আমি এত কিছু খাবো না, এই যেটুকু এনেছেন সেটুকু খেয়েই বেরিয়ে যাব।
তো অনেকক্ষণ গল্প করার পর আমরা এখন, মানে আমি আর কি বাড়ি যাচ্ছি। সাবধানে থাকিস।
একদম। কত তাড়াতাড়ি সময় কেটে গেল বলতো, ভালো লাগছে না একদম।
আর সত্যি সত্যি তাই। আর ঘুরতে যাবি কি প্ল্যানটা বলবি।
বলে দেবো আজ।
শানুদার সাথে তুই আগে কথা বলবি, তারপর আমাদের জানাবি। টাটা। আবার কবে দেখা হবে তার ঠিক নেই।
দেখা যাক কবে দেখা হয়।
তো আমাদের ফ্রেন্ডশিপ যেন সারা জীবন এরকম থাকে। কখনো ভাবিনি যে প্রথম যেদিন দেখা হয়েছিল যে এভাবে আমরা থাকবো, তাই না বল?
একদম। সেদিন আমরা কথাও বলতাম না।
আর কথাও বলতাম না, মানে সেই দিন কেন, তারপরেও কয়েক মাস কথা বলতাম না, দুজন দুজনকে দেখতাম বাট কথা বলতাম না। কি করে ভগবান ওপর থেকে মানে লিঙ্ক করে পাঠিয়ে দিয়েছে যে এর সাথেই একে থাকতে হবে। ওর নাকি আমার গলাটা ভালো লেগেছিলো, ভাবতো যে
হ্যাঁ, আমি শুনতাম এর গলাটা কত সুন্দর।
ভাবতো যে এর সাথে আমি একবার কথা বলবো। ভগবান বলছে দাঁড়া, তুই তোর গলা ভালো লেগেছে সব সময় এত কথা শুনবি, চব্বিশ ঘন্টার মধ্যে দু তিন ঘন্টা তোর সাথে কাটিয়েই দিবি।
এত কথা শুনবি, সব সময় শুনবি।
আমরা দুজনে একসাথে থাকলে বোঝাই যায় না যে কখন সময় চলে যায়। আর সব থেকে বেশি খুশি থাকি, সেটা শুভও জানে আর শানুদা তো জানেই, তাই না?
সবাই জানে,
তাই ওরা হিংসাও করে, তাই হিংসাও করে দুইজনে, আমাদের দুজনে একসাথে থাকাটা।
আমাদের দু ফ্যামিলিও জানে।
তো চলো এখন বাইরে বেরোই দেখি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, দেখেই নিচ্ছ আটটা বেজে গেছে প্রায়। এখন বেরাই, আবার পরে এসে দেখা হবে। টাটা।
এটা সবারই হয়, তাই না বলো? বেস্ট ফ্রেন্ডের সাথে অনেকদিন পর দেখা হলে না কথা বলতে বলতে সময়ের কোনো হিসেবই থাকে না।
Tata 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 tata.
আটটা বেজে গেছে, তাই আমার এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। সকলকে টাটা জানিয়ে দিলাম, সাথে তোমাদেরও আজকের ব্লগটা এতটাই।
আর খালি হামাগুড়ি দিচ্ছে না।
কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর সবার বন্ধুত্ব যেন এরকমই স্ট্রং হয় এবং স্ট্রং থাকুক সারা জীবন, এটাই চাই আমারটা দিদিয়ারটা যেমন। তো চলো আজকের মতো এতটাই, টাটা।